মোসাম্মদ রিমা আক্তার, গ্রাম ও পোস্ট অফিস নীলগঞ্জ, থানা কলাপাড়া, জেলা পটুয়াখালী। উনি সৌদি আরবে এখানে পানি বিক্রি করছেন। হ্যাঁ বন্ধুরা, যে মেয়েটা দেখতে পাচ্ছেন ওনার কথাই বলছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবে কিছু মহিলা দরবেশ, যে বাংলাদেশে যে মহিলা দরবেশ যারা আছে আর কি, তারা সৌদি আরবে অবস্থান করছে, তাদের সম্পর্কে আমি আপনাদের সম্মুখে দু চারটা কথা বলবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমি বর্তমানে আছি সৌদি আরবের শহর রিয়াদের বাথায়। এখানে আমি দেখতে পেলাম এই বাথা শহরটা এখানে আসলে বাঙালি মার্কেট। এখানে সমস্ত বাঙালিদের আনাগোনা, শুধু বাঙালি নয়, সমস্ত দেশের লোকজনই আসে। এই যে দেখেন, এই যে দেখেন আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে মহিলাগুলা, যে মেয়েগুলো আপনারা দেখতে পাচ্ছেন বোরকা পরিহিত, এরা কিন্তু সবাই বাঙালি। এরা কিসের জন্য আসছিল সঠিক জানি না, হয়তো কোনো বাসা বাড়িতে কাজের জন্য আসছিল কিংবা অন্যান্য কোনো ফ্রি বিষয় কিংবা কোনো কফিল বিষয় হয়তো এনারা আসছিল। আসার পরে এই আজ থেকে প্রায় 4-5 বছর আগেও এতটা আনাগোনা ছিল না, কিন্তু এই মেয়েদের আনাগোনা আজকে বাথার মধ্যে এত বেশি পরিমাণে বেড়ে গেছে যে বাথায় এখানে গিয়ে কোনো একটা কিছু কেনাকাটা করাও বিভিন্ন প্রকার ভোগান্তি পোহাতে হচ্ছে। কোনো কিছু কিনতে গেলে পরে যে কোনো দোকানের পাশে আশেপাশে সেখানে তারা হাত পেতে বসে থাকে। এখানে যে মুদির দোকানগুলো আছে, মুদির দোকান থেকে কোনো কিছু কেনাকাটা করতে গেলে মাছের দোকান, মাংসের দোকান অথবা হোটেলের পাশে দেখতে পাচ্ছেন, এই দেখেন কি অবস্থায় হাত পেতে এনারা দাঁড়িয়ে আছে। আর এনারা সিরিয়াল ধরে এই দোকানগুলোর বাইরে এরা বসে থাকে। কোনো এক ব্যক্তি যদি একটা টাকা দেয়, পিছে পিছে দেখবেন যে আরও 10-12 জন এসে ওখানে হাত পাচ্ছে। আর তিনারা সবসময় এই কথাই পরিচয় দেয় যে ভাই আমি বাঙালি, আমাকে দুটা টাকা দেন। শুধু এই বিষয়টা না, অন্য আরেকটা বিষয় যদি আমি আপনাদের সম্মুখে তুলে ধরি, সেটা হচ্ছে কি, এদের জন্য আমরা প্রবাসী যারা আছি এদের জন্য অনেকটাই মান সম্মানের অনেক ক্ষুণ্ণ হচ্ছে। কেননা এই মেয়েরা একমাত্র বাথায় শুধু যতগুলো মেয়ে আপনাদেরকে দেখতে পারবেন তার মধ্যে হয়তো 100 জন থেকে 80 জন মেয়ে হচ্ছে বাঙালি। এছাড়া 2-4 জন ইয়েমেনি অথবা ইথিওপিয়ার 2-1 জন মেয়ে থাকে। তাছাড়া সমস্ত বাঙালিরাই এখানে মেয়ে বাঙালি। তারা কি করে এখানে আইসা এক একজনের কাছে হাত পাচ্ছে বিভিন্ন রঙে ঢঙ্গে বিভিন্ন প্রকারে ওনারা আর কি আনাগোনা করছে এখানে, যা দেখে সৌদিরা প্রায় সময় আমাদেরকে তিরস্কার করে থাকে। আগে যদিও আমরা সৌদিদেরকে বলতে পারতাম যে তোমরা বিভিন্ন দেশ থেকে মেয়ে নিয়ে এসে তাদের উপর তোমরা বিভিন্ন প্রকার নির্যাতন এবং কি অত্যাচার চালাও, এই কথাগুলো যদিও আগে বলা যেত, কিন্তু এখন দেখা যাচ্ছে উল্টো তারাই আমাদেরকে বলে যে তোমরা বাংলাদেশ থেকে মেয়ে পাঠিয়ে এখানে তোমরা একটা ভিক্ষার ব্যবসা চালু করছো। এটা আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং কি বাংলাদেশ সরকারের কাছেও। এবং আপনারা যারা আছেন ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, একটু জানিয়ে দেবেন সবাইকে যে আসলে বাংলাদেশ থেকে যে মেয়েরা আসে এখানে, আসার পর তারা আসলে করেটা কি এখানে, এই দরবেশগুলো এখানে করেটা কি। এখানে বসে সন্ধ্যার পর থেকে তারা হাত পাতা শুরু করে চলে, তাদের সারা রাত্রি পর্যন্ত এই অবস্থায় হাত পাতা, আর বিভিন্ন মানুষের সাথে চলাফেরায় কথাবার্তায় বিভিন্ন অঙ্গভঙ্গিতে তারা টাকা ইনকাম করে এখান থেকে।
আমরা জানি বিশ্বের সবথেকে বড় শ্রম বাজার হচ্ছে সৌদি আরব, আর সৌদি আরব প্রায় 26 লক্ষ প্রবাসী এখানে বাংলাদেশে বসবাস করে। এখন এই 26 লক্ষ প্রবাসীরা প্রায় সময় আমরা রেমিট্যান্স বাংলাদেশের মধ্যে পাঠিয়ে থাকি। কিন্তু বাংলাদেশে আপনারা যারা আছেন, আমি জানি হয়তো এরা দরিদ্র, কিন্তু আমাদের চেয়েও দরিদ্র অনেক দেশ আছে, যেমন পাকিস্তান ধরেন, এবং কি অন্যান্য দেশগুলো আমাদের চেয়েও দরিদ্র আছে, কিন্তু তারা কখনো নারী শ্রমিক রপ্তানি করে না এই দেশের মধ্যে। আমাদের বাংলাদেশ থেকে শুধুমাত্র নারী শ্রমিক এখানে রপ্তানি করে এবং কি তারা এসে এই ধরনের পেশার মধ্যে জড়িত হয়ে যায়, যা মহা অন্যায়কর কাজ, যেটা ভিক্ষা করা এবং কি এর সাথে বিভিন্ন প্রকার অশ্লীল কাজও তারা করে থাকে, সেটারও প্রমাণ আমি পেয়েছি। এইটার দ্বারাতে একদিকে যেমন আমরা প্রবাসী যারা আছি আমাদের যেরকম মান সম্মানের ক্ষতি হচ্ছে, অপরদিকে ঠিক আমাদের দেশেরও মান সম্মান এবং কি ভাবমূর্তি অনেকটাই নষ্ট হচ্ছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন প্রকার নিউজে এবং কি সংবাদ মাধ্যমে আপনারা অবশ্যই জেনেছেন যে সৌদি আরব যে সমস্ত মেয়ে কর্মী অর্থাৎ নারী শ্রমিক যারা আসে তারা বিভিন্ন প্রকার নির্যাতনের শিকার হয়ে এখান থেকে দেশে ফেরত যায়। অনেকেই প্রেগনেন্ট হয়েও দেশে যাচ্ছে, এমন খবরও আমরা শুনেছি। তো দয়া করে বাংলাদেশের প্রশাসন এবং কি সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, এজেন্সি সহ সকল স্তরের মানুষের প্রতি আমার এই ভিডিওর মাধ্যমে এই একটা মেসেজ প্রদান করা, এই একটা জিনিস আমার জানিয়ে দেওয়া, সেটা হলো কি, দয়া করে সৌদি আরবের মধ্যে কোনো প্রকার নারী শ্রমিক এখানে পাঠাবেন না। তারা হয়তো বাসা বাড়িতে আসে বিভিন্ন কাজের জন্য, কিন্তু সেখান থেকে নির্যাতনের শিকার হয়ে তারা এই বাথায় এখানে অবস্থান করে, যেখানে হচ্ছে বাঙালিদের বৃহৎ মার্কেট। এখানে অবস্থান করার পরে তারা এই অবস্থায় মানুষের কাছে হাত পাতে, যা সৌদিরা দেখে এবং কি অন্যান্য দেশের মানুষজন যখন দেখে, দেখার পরে আমরা প্রবাসী যারা আছি, বিশেষ করে আমরা বাংলাদেশের প্রবাসী যারা আছি, তাদেরকে তারা বিভিন্ন প্রকার ইয়ার্কি এবং কি টার্কি মেরে বিভিন্ন প্রকার কথাবার্তা, লজ্জাজনক এবং কি অপমানজনক বিভিন্ন প্রকার কথাবার্তা আমাদেরকে বলে, যাহা আমাদের জন্য লজ্জার কারণ। একদিকে আমাদের জন্য যেমন লজ্জার কারণ, অপরদিকে বাংলাদেশের ভাবমূর্তিও অনেকটাই ক্ষুণ্ণ এই নারী শ্রমিকদের দ্বারাতে হচ্ছে। আর বাংলাদেশের মধ্যে যারা আছেন দরিদ্র ফ্যামিলির, আমি তাদের প্রতিও আকুল আবেদন করব, আপনারা অন্য কোনো রাষ্ট্রে পাঠান যেখানে নারীদের খোলামেলা চলাফেরা আছে, ওখানে পাঠান, বাস ওখানে নারীরা অনেকটা ইজ্জতে থাকবে। কিন্তু এখানে এটা আসলে নারীদের কর্মসংস্থানের জায়গা নয়, এখানে আপনারা দয়া করে পাঠাবেন না। যার দরুন তারা বিভিন্ন প্রকার নির্যাতিত এবং কি বিভিন্ন প্রকার অবহেলার শিকার হয়, শেষ পর্যন্ত বাসা থেকে বের হয়ে এসে তারা এখানে অবস্থান করে, বিভিন্ন প্রকার অপকর্মের মধ্যে তারা লিপ্ত হয়ে যায়। দেখেন, হয়তো এরা আগে অন্য কোনো নিউজ কিংবা কোনো চ্যানেলের মধ্যে আপনারা দেখেন নাই এরকমভাবে তারা সৌদি আরবে এসে কী করে। দেখেন, আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাইলাম, সরাসরি বাস্তবে দেখাইলাম যে আসলে এখানে বাংলাদেশি মেয়েরা এসে কী করে, সেই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাইলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, আর ভিডিওর মাধ্যমে যদি ভালো কিছু দেখায় থাকি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।